নমস্কার বন্ধুরা, sampar kitchen 24-এ স্বাগত। আজকের রেসিপি চকলেট প্রিমিক্স দিয়ে কেক। কেক বানানোর জন্য এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। এবার এটাতে অয়েল ব্রাশ করে নেব। ভালোভাবে চারিপাশে অয়েল ব্রাশ করে নিয়েছি। ময়দাটা ভালোভাবে বাটিটার চারিপাশে লাগিয়ে নিচ্ছি। কেক বানানোর জন্য একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে নুন দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে ঢেকে 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে প্রিহিট করব। কেকটা আমি প্রিমিক্স দিয়ে বানাবো, তার জন্য এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ চকলেট প্রিমিক্স, আরও হাফ কাপ, 1.5 কাপ প্রিমিক্স ব্যবহার করলাম। প্রিমিক্সে আগে থাকতে সব কিছু উপকরণ মেশানো থাকে, শুধু জল আর তেল মেশাতে হয়। এবারে অল্প জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নেব। হাফ কাপ জল আগে দিয়েছি, আবার হাফ কাপ জল এখন দিয়ে দিলাম। এবারে দেব 1 টিস্পুন রিফাইন্ড অয়েল। আগে দিয়েছি 1 টিস্পুন আর এখন দিচ্ছি হাফ টিস্পুন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেকের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এই বাটিটার মধ্যে ঢেলে দিচ্ছি, ঠিক মাঝখানটাতে ঢালতে হবে। ট্যাপ করে নিচ্ছি। কড়াই প্রিহিট হয়ে গেছে। এবারে খুব সাবধানে এটাকে বসিয়ে দিলাম। ঢেকে দিয়েছি। 40 থেকে 45 মিনিট বেক হবে মিডিয়াম টু লো ফ্লেমে। 45 মিনিট হয়ে গেছে, কেকটা হয়েছে কি না এবারে টুথপিক দিয়ে দেখে নিচ্ছি। কেকটা আমার হয়ে গেছে। 30 মিনিট আগে আমি কিন্তু একবার দেখেছিলাম, তখনও ভিতরে কাঁচা ছিল। কড়াই থেকে তুলে এনে এবারে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। কেক ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে কেকটাকে বার করে নেব। এই দেখো কতটা নরম। এবারে এটাকে ভাগ করে নেব। এই যে উঁচু অংশটা আছে, এই অংশটাকে কেটে বাদ দিয়ে দেব। ছুরি দিয়ে প্রথমে একটু কেটে নেব।
এরকম একটা সুতো নিয়েছি। এবারে যেখান থেকে ছুরি দিয়ে একটু কেটেছি সেই জায়গাটা দিয়ে সুতোটাকে এরকমভাবে নিয়ে এবারে নিজের দিকে এটাকে টানতে হবে। এই দেখো ভিতরটা দেখো কতটা স্পঞ্জি হয়েছে। কেকটা কেটে আমি 3 ভাগ করে নিয়েছি। বোর্ডের উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। প্রথম লেয়ারটা বসিয়ে দিলাম। হাফ কাপ জলের মধ্যে 2 চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এবারে এটা দিয়ে কেকের স্পঞ্জটাকে ভিজিয়ে নিচ্ছি। এবারে ক্রিম লাগিয়ে দিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে এবারে সমান করে দিচ্ছি ক্রিম। সেকেন্ড লেয়ারটা বসিয়ে দিলাম। আবার সুগার সিরাপ দিয়ে দিলাম। একইভাবে আবার ক্রিম দিয়ে দিচ্ছি। থার্ড লেয়ারটা বসিয়ে দিচ্ছি। ক্রাম কোটিং করা হয়ে গেছে। এবারে 30 মিনিটের জন্য ফ্রিজে রাখবো। কেকটা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। এবারে বিভিন্ন রকম কালার দিয়ে কেকটাকে কভার করব। ক্রিম লাগানো হয়ে গেছে। এবারে একটা প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে সমান করে দিচ্ছি। এরকম একটা কার্ড নিয়েছি। এবারে এটা দিয়েই কেকটাকে সমান করে নেব। বোর্ডের উপরে ক্রিম লেগে আছে, সেটা পরিষ্কার করে দিচ্ছি। আমার পরিচিতরা অনেক দিন ধরে আমার হাতের বানানো কেক খেতে চেয়েছে, তো আজকের কেকটা আমি তাদের জন্যই বানিয়েছি। আগামী দিনে আরও ভালো করে করার চেষ্টা করব এবং তার সাথে বিভিন্ন রকমের কেকের আইটেম থাকবে। তোমরা আমার পাশে থেকো। উপরে আমি ক্যান্ডি দিয়ে দিচ্ছি। যদি আমার এই কেক বানানো ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Thank you.